চারটা কেক তৈরি করলাম। তো এই তো খাচ্ছি, গল্প করছি, সময় কিভাবে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। এই দেখেন আমার গাছে কত বড় বড় করলা হয়েছে, মাশাল্লাহ বলেন সবাই। অনেক করলা ধরেছে, অনেক বেগুন ধরেছে। আজকে আমি এই বেগুনগুলো, করলাগুলো তুলবো। পাশে পুঁইশাক গাছ আছে, সেই পুঁইশাক গাছ থেকে পুঁইশাক তুলবো। এদিকে দেখেন চাল কুমড়া গাছে চাল কুমড়া করা এসেছে, এগুলো আস্তে আস্তে বড় হবে, তখন আবার এগুলো তুলবো। আজকে এই সবজিগুলো সব আমি আমার বাবার বাড়ি নিয়ে যাব, তাই আমি এগুলো সব তুলতেছি। দেখেন কি সুন্দর ফুল ফুটেছে আমার গাছে। পাশে আবার একটা বাগান বিলাস গাছও আছে, সেই বাগান বিলাস গাছও অনেক সুন্দর বাগান বিলাস ফুটেছে। দেখতে যে কি সুন্দর লাগে। যখন বিকালে আমি ছাদে উঠি, এই ফুলগুলো দেখি আর সবজিগুলো, বাগানের সবজিগুলো দেখি, তখন দেখে আমার মন একদম ভরে যায় খুশিতে। আপনারা সবাই বাগান করবেন, দেখবেন আনন্দ পাবেন। এই দেখেন আমি এই সবজিগুলো সব বাগান থেকে তুলে নিয়ে আসছি, পুঁই শাক, বেগুন আর করলা। এই আজকে আমার সবজি, কতগুলো বেগুন, মাশাল্লাহ অনেকগুলো বেগুন হয়েছে। এগুলো সব আমি এখন আমার বাবার বাড়ি নিয়ে যাব। আমার বাবার বাড়িতে আমি আজকে বেড়াতে যাব, তো সেই জন্য আমি তৈরি হচ্ছি। তো কি নিয়ে যাব কি নিয়ে যাব ভাবছি। তো হঠাৎ মনে হলো যে আমি একটু বিকালে নাস্তা সাথে করে নিয়ে যাই, সবজিগুলোর সাথে নাস্তা নিয়ে যাই। ওইখানে আমার ভাস্তি ভাগ্নি সবাই আছে, তাই আমি কেক বানিয়ে ফেললাম চটজলদি তাড়াতাড়ি করে। চারটা প্লেন কেক বানালাম, কারণ ওইখানে একটু মানুষ বেশি, অল্প নিলে হবে না, অনেক বেশি লাগবে, তাই চারটা কেক তৈরি করলাম। বাবার বাসা থেকে চলে আসলাম। আসার পরে রাত্রেবেলা আমার বোন এবং আমার বান্ধবী ওরা চলে আসছে, আমাকে না বলেই চলে আসছে। তা আমি আগে থেকে জানতাম না, জানলে অবশ্য ওদের জন্য রাত্রে ভালো ডিনারের ব্যবস্থা করতাম, কিন্তু কিছুই করার নেই। আমরাও এখন ডিনার খেতে বসবো, যা আছে তাই নিয়ে ওদের সাথে খেতে বসলাম। তো ওদের দেখে এত খুশি হয়েছি তা ভাষায় প্রকাশ করতে পারবো না। তা কি আর করব, এখন ওদেরকে যা আছে তাই নিয়ে খেতে বসে গেলাম। খাওয়া দাওয়া করছি আর গল্প করছি, কত রকমের গল্প জমা হয়ে আছে সেগুলো প্রকাশ করছি। তো এই তো খাচ্ছি, গল্প করছি, সময় কিভাবে চলে যাচ্ছে বুঝতেই পারছি না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।